পশ্চিম ডুয়ার্সের এক অন্যতম পর্যটন কেন্দ্র মূর্তি। মূর্তির অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের টানে দেশ বিদেশের বহু পর্যটক আসেন মূর্তিতে। শীত পড়লেই মূর্তিতে দেখা যায় জনসমাগম। তবে এবার বড়দিনের ছুটি দুয়ারে কড়া নাড়া সত্ত্বেও পর্যটকদের দেখা নেই মূর্তিতে। তবে এর যথাযথ কারণ খুঁজে পাচ্ছেন না স্থানীয় ব্যবসায়ীরা। মূর্তির নিস্তব্ধ আরণ্যক সৌন্দর্য বরাবরই মন আকৃষ্ট করে পরিবেশ প্রেমী মানুষদের। এখান থেকে গরুমারা ন্যাশনাল পার্ক, লাটাগুড়ি, টোটোপাড়া সবকিছুই খুব কাছে। রয়েছে স্রোতস্বিনী মূর্তি। এই জঙ্গল, নদী আর বন্যপ্রাণীর টানে বারে বারে মূর্তিতে ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। শীত পড়তেই মানুষের ঢল নামে মূর্তিতে। তাই ঠান্ডার মরশুমের দিকে তাকিয়ে থাকেন ব্যবসায়ী ও স্থানীয় পর্যটনের সঙ্গে যুক্ত মানুষেরা। তবে এই বছর ডিসেম্বরের বেশ কিছুদিন পেরিয়ে গেলেও মূর্তিতে পর্যটকের দেখা না মেলায় চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের কপালে। কারণ বিশ্লেষণে জানা যায়, উত্তরবঙ্গের সাম্প্রতিক বন্যা কিছুটা দায়ী এই পর্যটক শূন্য মূর্তির জন্য। বন্যার কারণে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে ডুয়ার্সে। বন্যার পর বন্য সৌন্দর্য আগের মতো দেখা যাবে কিনা তা নিয়ে সংশয় কাজ করছে পরিবেশ প্রেমীদের মধ্যে। তবে কিছুটা অন্য মতামত ব্যক্ত করলেন কলকাতা থেকে আগত পর্যটক তপতি দত্ত। তিনি বললেন, এসআইআরও পরোক্ষ কারণ হতে পারে পর্যটন কেন্দ্রে জনসমাগম কম ঘটানোর ক্ষেত্রে, কারণ বহু মানুষ এই কাজের সাথে জড়িয়ে আছেন। তবে মূর্তির অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য তাকে মুগ্ধ করেছে তা জানাতে ভোলেননি তিনি। স্থানীয় ব্যবসায়ী সুজিতা রায় জানালেন, স্কুলের পরীক্ষা শেষ না হলে পর্যটকের দেখা সেভাবে মিলবে না। তবে বড়দিনের আগে জমজমাট হবে মূর্তি। পাহাড়, অরণ্য এবং পাহাড়ি নদীর সৌন্দর্য একত্রে উপভোগ করতে চাইলে উত্তরবঙ্গের কথাই সর্বপ্রথমে মনে পড়ে ভ্রমণ পিপাসুদের। আর নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের ডালি নিয়ে পর্যটকদের স্বাগত জানায় মূর্তি। উত্তরবঙ্গে অনেক পাহাড়ি নদীরই দেখা মিলবে, কিন্তু নদীর সঙ্গে দূরবর্তী পর্বতমালা এবং আরণ্যক প্রকৃতির অপূর্ব দৃশ্য চাক্ষুষ করতে হলে চলে যেতে হবে মূর্তি নদী।
না, এখন তো ডিসেম্বর মাস চলতেছে, কিন্তু টুরিস্টের সেরকম আনাগোনা নাই, সেরকম নেই। এবার টুরিস্ট বলতে খুবই কম, সেরকম দেখাও যাচ্ছে না। না, ডিসেম্বর মাস এখানে অনেক টুরিস্টের হইতো, এখন এবার টুরিস্ট নাই সেরকম। এক দুটা আছে, সেরকম টুরিস্ট দেখা যাচ্ছে না। কি কারণে এখন এটা? এখন তো ডিসেম্বর মাসে এমনিতেও পরীক্ষাগুলো চলে, তার জন্য হইতে পারে, অন্য অন্য কারণও হইতে পারে। এবার টুরিস্ট মানে এইদিকে এরকম নেই। টুরিস্ট না থাকলে কি করবো, সারাদিন বসে থাকি আর রাত্রে তাড়াতাড়ি সেজন্য চলেও যাই আমরা তো।
কোথা থেকে এসেছেন?
কলকাতা থেকে। ডুয়ার্স আমি প্রথমবার এলাম, কিন্তু আমার আমরা এর আগে জলদাপাড়ায় ছিলাম। আজকে একটু আগে এখানে চেক ইন করেছি এবং আপাত দৃষ্টিতে আমার এই জায়গাটা প্রথমে এসে ভিউ হিসেবে বেশ ভালো লাগছে।
আরো জায়গাগুলো ঘোরার ইচ্ছে আছে, এখানটাকে আরেকটু এক্সপ্লোর করব, তারপরে হয়তো আরো বেটার বলতে পারবো। কিন্তু এখন প্রথম সাইটে এসে আমার যথেষ্ট ভালো লেগেছে জায়গাটা।
ব্যবসায়ী যারা এখানে রয়েছেন তাদের একটা চিন্তার ভাঁজ লক্ষ্য করা, তারা দাবি করছে যে পর্যটক তুলনামূলকভাবে নেই এখানে, কিন্তু এটা একটা খুব জনপ্রিয় টুরিস্ট স্পট। মানে আপনারা কি দেখছেন, পর্যটক কি
আমরা দেখছি কম, এবং আমরা যেখানে ছিলাম সেখানেও লোকজন বলেছেন যে যারা টোটো ড্রাইভার বা গাড়ির ড্রাইভার তারা বলছেন যে এবছর যথেষ্ট টুরিস্ট কম, কিন্তু তারাও আশাবাদী যে ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকে আস্তে আস্তে আবার আগের মতন অনেকটাই হবে। কেন টুরিস্ট কম এবছর সেটা আমি ঠিক বলতে পারবো না, হয়তো বন্যাটা হয়েছে, তারপরে এসআইআর অ্যান্ড স্কুলের পরীক্ষা, এগুলোই আমার কাছে যা মনে হয়েছে আর কি।
টুরিস্ট?
আমারও মনে হচ্ছে এবারে ট্যুরিস্ট বেশ কম, অন্তত ডিসেম্বরের প্রথম দিকে। তো আশা করছি ডিসেম্বরের শেষে এই ক্রিসমাসের আগে দিয়ে বেড়ে বাড়বে, এটা ভালোই বাড়বে আশা করছি। আর আমার মনে হচ্ছে এটা ওই যে বন্যা হয়েছিল উত্তরবঙ্গে তার প্রভাব কিছু রয়েছে, এসআইআর চলছে, এই কারণে বোধহয় এবারে ট্যুরিস্ট ইয়ে এবারে কম।
স্কুলগুলোয় পরীক্ষা চলছে।